দাও হে আমার ভয় ভেঙে দাও, আমার দিকে ও মুখ ফিরাও। পাশে থেকে চিনতে নারী, কোন দিকে যে কি নিহারি। তুমি আমার হৃদয় বিহারী, হৃদয় পানে হাসিয়া চাও। বলো আমায় বলো কথা, গায়ে আমার পরশ করো। দক্ষিণ হাত বাড়িয়ে দিয়ে আমায় তুমি তুলে ধরো। যা বুঝি সব ভুল বুঝি হে, যা খুঁজি সব ভুল খুঁজি হে। হাসি মিছে কান্না মিছে, সামনে এসে এ ভুল ঘুচাও। দাও হে আমার ভয় ভেঙে দাও, আমার দিকে ও মুখ ফিরাও। আমার মিলন লাগি তুমি আসছ কবে থেকে? তোমার চন্দ্র সূর্য তোমায় রাখবে কোথায় ঢেকে? কত কালের সকাল সাঁঝে তোমার চরণ ধ্বনি বাজে, গোপনে দূত হৃদয় মাঝে গেছে আমায় ডেকে। ওগো পথিক, আজকে আমার সকল পরাণ বেপে, থেকে থেকে হরস যেন উঠছে কেঁপে কেঁপে। যেন সময় এসেছে আজ, ফুরালো মোর যা ছিল কাজ। বাতাস আসে হে মহারাজ তোমার গন্ধ মেখে। আমার মিলন লাগি তুমি আসছ কবে থেকে?